আপনি কি ইউটিউবে ফেসবুকে কন্টেন্ট তৈরি করেন? সেই কন্টেন্টগুলো মোটামুটি ভালোই ভিউ হয়, সাবস্ক্রাইব ফলোয়ার পূরণ হয়ে মনিটাইজেশনও পেয়ে গেছেন, কিন্তু স্পন্সর পাচ্ছেন না। এই ভিডিওতে সেটাই কভার করার চেষ্টা করব। ছোট চ্যানেল হিসাবেও আপনি কিভাবে স্পন্সর পেতে পারেন এবং স্পন্সর পেলে কিভাবে তাদের সাথে ডিল করবেন, ডিল করার পরে সে কাজটা কিভাবে ডেলিভার করবেন, সেটাই এই ভিডিওতে কভার করার চেষ্টা করব। আমি অনেকেরই দেখেছি যাদের চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার, কিন্তু তারা কোনো স্পন্সর পায় না। আর আপনারা শুনে থাকবেন ইউটিউবের বা ফেসবুকের যে ইনকাম, তার থেকে কিন্তু দ্বিগুণ ইনকাম করা যায় স্পন্সর থেকে। আপনি যদি মাসে দুইটা থেকে তিনটা স্পন্সর পান, তাহলে কিন্তু ইউটিউবের এবং ফেসবুকের ইনকামের দিকে আপনাকে তাকাইতে হবে না। তো এই ভিডিওতে আমরা লাইভ দেখাবো, আমাদের একটা স্পন্সর নিয়ে কথা বলবো, কিভাবে স্পন্সরটা পেয়েছি এবং সেটা কিভাবে কাজ করে দিয়েছি, কেমন অ্যামাউন্ট তারা আমাদেরকে দিয়েছিল। চলুন শুরু করা যায়। তো এখন আমরা আমাদের স্ক্রিনে চলে আসছি। তো স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাদেরকে কিভাবে স্পন্সর পাবেন বা কি কি কাজ করে রাখলে আপনার স্পন্সর পাওয়ার সম্ভাবনা বেশি সেটাই দেখেন। আপনার যে চ্যানেলটা রয়েছে সেখানে আপনার ইমেলটা দিয়ে দেওয়া খুবই ইম্পর্টেন্ট, যেখানে ইমেল করে আপনাকে স্পন্সর পাঠাতে পারে। তো ইমেলটা আপনি কোথায় দিয়ে দিবেন? আপনার চ্যানেলের যে ডেসক্রিপশন রয়েছে সেই ডেসক্রিপশনে আপনার ইমেলটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে যাতে করে আপনার চ্যানেলটা কেউ কোনো কোম্পানি যদি দেখে, যদি তাদের কাছে ভালো লাগে, তাহলে আপনাকে সরাসরি নক করতে পারে। দেখুন, আমরা যে আমাদের চ্যানেলে আছি, চ্যানেলের পাশে যে এখানে সিমোরে যদি ক্লিক দিই, এখানে আমাদের ডেসক্রিপশন, ডেসক্রিপশনের নিচেই আমাদের অন্য অন্য লিঙ্কগুলো রয়েছে, যেমন ফেসবুক লিঙ্ক, ইউটিউব লিঙ্ক, অন্য অন্য জিনিসগুলো কিন্তু এখানে রয়েছে। পাশাপাশি নিচে দেখতে পাচ্ছেন মোর ইনফরমেশন, মোর ইনফরমেশনে যে আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের চ্যানেলের নামটা রয়েছে এবং ভিউ ইমেল অ্যাড্রেসটা রয়েছে। তো এখানে যদি আমরা ক্লিক দিই, আমাদের ইমেল অ্যাড্রেসটা দেখাচ্ছে। এখান থেকে কিন্তু আপনার ইমেলটা পেয়ে তারা আপনাদের ইমেলে ইমেল করবে। আচ্ছা, ইমেলটা আসলে কিভাবে আসতে পারে, কেমন লিখা দিতে পারে তারা, সেটাই চলুন দেখি। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন যে আমার চ্যানেলের ইমেল। এখন আমার যে ইমেলটা রয়েছে সেই ইমেলে যদি আসি, দেখতে পাচ্ছেন যে এখানে গো লগ ইন থেকে, অর্থাৎ কয়েকদিন আগেই কিন্তু আমি একটা ভিডিও পাবলিশ করেছি গো লগ ইন দিয়ে কিভাবে মাল্টিপল অ্যান্টি ডিটেক্ট ব্রাউজার ব্যবহার করা যায়। তারা কিন্তু আমাকে স্পন্সর করেছিল, যার কারণে আমি ওই ভিডিওটা তাদের জন্য তৈরি করে দিয়েছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন মেলের উপর ক্লিক দিলে দেখতে পাচ্ছেন এখানে চৌত্রিশ আছে, অর্থাৎ আমরা কিন্তু অনেক কথা বলেছি তাদের সাথে, কথা বলার পরে কিন্তু ডিল ফাইনাল হয়েছে, দেন তারপরে আমরা কাজ করা শুরু করেছি। এখন এখানে আপনাকে শুরুতে কি বলতে পারে, কেমন মেসেজ দিতে পারে, আমরা যদি প্রথমে এই যে এখানে ক্লিক দিই এন্ড প্রথমে যেই মেসেজটা রয়েছে সেটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, তো এখানে আমরা আপনাদের সুবিধার্থে বাংলা করে দিচ্ছি, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আচ্ছা, এটা বাংলা করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে তারা তারা অ্যান্টি ডিটেক্ট ব্রাউজার একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করা যায় এরকম একটি সার্ভিস তাদের আছে, তারা সেটা প্রমোশন করতে চান, আই ইউটিউবে প্রমোশন করতে চাই এবং আমাকে জিজ্ঞাসা করছে যে আমি কি ডেডিকেটেড কোনো ভিডিও তাদের জন্য তৈরি করে দিতে পারবো কিনা। ঠিক আছে, যদি হ্যাঁ হয় তাহলে আপনি আমাকে রেট এবং উপলব্ধ ফরম্যাটগুলি আমাকে পাঠান, মানে আপনার কত টাকা আপনি চাচ্ছেন ডেডিকেটেড একটা ভিডিও তৈরি করে দেওয়ার জন্য এবং আপনার অন্যান্য বিষয়গুলো আমাকে পাঠান। তারা নিচেই কিন্তু বলেছে যে তারা অলরেডি চারশো প্লাস ইউটিউবারের সাথে কথা বলেছে, কাজ করেছে। তাহলে এখানে কিন্তু স্যালারিটা চাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাকে কয়েকটা দিক খেয়াল রাখতে হবে। কারণ হলো যে তারা যেহেতু অলরেডি চারশো প্লাস ইউটিউবারের সাথে কাজ করেছে, তার মানে তাদের সাথে যদি আপনি বেশি বার্গেনিং করেন বা বেশি টাকা চেয়ে ফেলেন তাহলে কিন্তু আপনি এই স্পন্সরটা পাবেন না। আচ্ছা, এবং আমরা যদি নিচে চলে আসি, আমরা এটা আবার ইংলিশ করে দিচ্ছি। নিচে আসার পরে এখানে কিন্তু আমরা অনেক কথা বলেছি, তাদের কিভাবে কি করতে হবে, কোন বিষয়ে কাজ করতে হবে, সবকিছুই কিন্তু আমরা এখানে কথা বলে নিয়ে ওকে, তারা কিন্তু তাদের এই ব্যাপারটা বলার পর আমি যখন ইয়েস করি তখন আরো একটা মেল করে, সেখানে তারা বলছিল যে এই প্রোডাক্টটা যদি আমার লিঙ্ক থেকে সেল হয় তাহলে আমি চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবো ফার্স্ট সেলে, তারপরে দশ পার্সেন্ট, তারপরে ফ্রি লগ ইন এক্সেস কিন্তু তারা আমাদেরকে এই সফটওয়্যারটা আমাদেরকে ফ্রি এক্সেস দিয়ে দিবে, তার মানে আমরা এটা ফ্রিতে ব্যবহার করতে পারবো এবং টু জিবি প্রক্সি দিবে, এই বিস্তারিত গুলো কিন্তু ছিল। কিন্তু আমি যেটা করেছি, আমি বলেছি যে আপনার এই এক্সেস গুলো দিতে হবে, পাশাপাশি আলাদা আমাকে পেমেন্ট করতে হবে। তো আলাদা পেমেন্ট করার জন্য আমি তাদেরকে বলেছিলাম যে আমাকে একশো ডলার দিতে হবে। তো একশো ডলার চাওয়ার পরে তারা কিন্তু আমাকে ফিরতি মেল করেছিল যে তারা আমাকে দিবে পার মিনিট দশ ডলার। এক মিনিটে যদি একটা ভিডিও তৈরি করে দিই তাহলে দশ ডলার দেবে। তাহলে আপনি বোঝেন যদি আপনি পাঁচ মিনিট একটা ভিডিও তৈরি করে দেন তাহলে পঞ্চাশ ডলার পাবেন। তাহলে আপনি যদি দশ মিনিটের একটা ভিডিও তৈরি করে দেন তাদের জন্য তাহলে কিন্তু একশো ডলার পাবেন। তো এইভাবে তাদের সাথে ডিল হয়। তারা দশ ডলার পরে আমি তাদের সাথে একটু বার্গেনিং করি, আমি আর একটু বাড়িয়ে নিয়ে কিন্তু আমি এই কাজটা করেছি। আচ্ছা, এখন এখানে অনেক কথা হয়েছে। যখন আপনার হলো যে ওই ডিলটা ফাইনাল হয়ে যাবে তখন আপনাকে আরো কিছু ইনফরমেশন তারা দিবে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে তারা কিছু ইনফরমেশন তারা আমাকে দিয়েছে, ইনস্ট্রাকশন দিয়েছে, কিছু লিঙ্ক দিয়েছে, সেখানে আমি ভিজিট করে দেখতে পাচ্ছি যে আসলে আমার ভিডিও কিভাবে কিভাবে তৈরি করা যেতে পারে। এবং আরো অন্যান্য ইউটিউবারের ভিডিও আমি দেখেছি যে এখানে আসলে কিভাবে কিভাবে তারা ভিডিওগুলো তৈরি করেছে, সেভাবে আমি ভিডিওটি তৈরি করার চেষ্টা করছি। এখানে তারা লিঙ্ক চেয়েছে, তারা হলো রেফারেল লিঙ্ক চেয়েছে, সেটা তাদের অ্যাকাউন্টে যে অ্যাকাউন্ট তৈরি করে তারপরে দিতে হয়েছে, এবং প্রোমো কোড, প্রোমো কোডটা আমরা তাদেরকে তৈরি করে দিয়েছি। এখন দেখুন নিচে দুইটা ভিডিও দিয়েছে, স্ট্রোক ভিডিও, যে ভিডিওটা আমরা তাদের ভিডিও তৈরি করার সময় মাঝে মাঝে ব্যবহার করতে পারি, বা তাদের ওই ভিডিওটা স্পেসিফিক কি কারণে সেই ভিডিওগুলো কিন্তু এখানে রয়েছে, সেটা আমরা কি করেছি এখান থেকে ডাউনলোড করে কিন্তু ব্যবহার করতে পেরেছি কোনো কপিরাইট ছাড়া। এখন দেখুন আমরা এখানে কি করেছিলাম, রেফারেল রিং লিঙ্ক পাঠিয়েছিলাম, যেই তাদের অ্যাকাউন্টে তাদের সাইডে যে অ্যাকাউন্ট করার পর রেফারেল যে লিঙ্কটা তারা তৈরি করতে বলেছিল সেটা তৈরি করে তাদেরকে দিয়েছিলাম। পাশাপাশি দেখতে পাচ্ছেন প্রোমো কোড BOKHTIAR TECH, হ্যাঁ সেটা আমরা এখানে দিয়েছি তাদেরকে, তারা যেন এই প্রোমো কোডটা অ্যাপ্রুভ করে দেয়, যাতে করে আমার ভিডিও দেখে যারা এটা কিনতে চাচ্ছে তারা যেন চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যায়। এবং নিচে কিন্তু আমাদের পে লিঙ্ক দিয়ে দিচ্ছি যে আমাদের কাছে আমাদের পেমেন্ট করার জন্য যেই অ্যাড্রেসটা আমরা বাইন্যান্সের একটা অ্যাড্রেস দিয়েছি, যাতে করে সে সরাসরি আমাদেরকে পেমেন্ট করতে পারে। এখন দেখা যাচ্ছে যে অনেকেই বাইন্যান্স বাদে আপনার পেপালে দিতে পারে বা অন্য অন্য পেওনিয়ারে দিতে পারে। সেক্ষেত্রে আপনি ফেসবুকে অনেকগুলো গ্রুপ পাবেন যারা হলো আপনার বাইন্যান্সের টাকাটা নিয়ে আপনাকে হলো ক্যাশ দিয়ে দেয় বা হলো আপনাকে বিকাশ নগদে দিয়ে দেয়। তাদের সাথে কথা বলেও আপনি এই স্পন্সরের টাকাগুলো এইভাবে নিতে পারবেন। আর যদি আপনার বাইন্যান্স বা পেওনিয়ার থাকে তাহলে তো আপনি ইজিলি নিতে পারছেন। তো পেওনিয়ার দিয়ে কিভাবে হলো ক্লায়েন্ট থেকে টাকা নিতে হয় সেটার ভিডিও আছে, আমি I button বা ডেসক্রিপশনে দিয়ে দিব, সেটা আপনি দেখে নিতে পারেন। এরপরে কিন্তু আমরা তাদেরকে ভিডিওটা তৈরি করে দিয়েছিলাম, ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিও যে ভিডিওটা তৈরি করে দিয়েছিলাম সেটার লিঙ্ক থাকবে, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারবেন।